ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একশো তিরিশ কোটি টাকার কোকেনসহ গায়ানার এক নারীকে আটক করেছে কাস্টমস গোয়েন্দা। আটককৃত নারীর নাম করেন পিটুলা স্টাফিলি। শুল্ক গোয়েন্দা জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে গত সোমবার গভীর রাতে গ্রিন চ্যানেল এলাকায় তাকে চ্যালেঞ্জ করে তল্লাশি চালানো হয়। তল্লাশি তার হেফাজত থেকে আট দশমিক ছয় কেজি কোকেন জব্দ করা হয়। প্রাথমিক পরীক্ষা শেষ নিশ্চিত করা হয় এটি কোকেন। কাস্টমাইজ গোয়েন্দা কর্মকর্তারা মোহাম্মদ নেতাউজ রহমান বলেন, পিটুলিয়া স্টাফিলি আন্তর্জাতিক মাদক চক্রের সক্রিয় সদস্য। তার হেফাজত থেকে একটি মোবাইল ফোনও জব্দ করা হয়েছে, যা পরীক্ষা করে জানা যাবে মাদকের চালানো গ্রন্থ এবং কার সঙ্গে যোগাযোগ হয়েছে। শুল্ক গোয়েন্দা জানিয়েছে, মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে কাতারের দোহা থেকে আসা ফ্লাইট ওই নারী অন অলরাইট ভিসা নিয়ে গ্রিন চ্যানেল অতিক্রম করলে তাকে আটক করা হয়। তল্লাশিতে প্লাস্টিকের তিনটি বক্সে বাইশ পিস ডেমোক্রেসিক ফয়েল পেপারে আবদ্ধ কোকেন পাওয়া যায়। বিমানবন্দর থানায় তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা করা হয়েছে। এই ঘটনার গোয়েন্দা তদন্ত কর্মকর্তারা এআই এবং অন্যান্য পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে কোকেন অনুমোদিত বাজার মূল্য ধরা হয়েছে একশো তিরিশ কোটি টাকা।